কমলা রঙের মায়া রে নি হাসি দিয়া ফেরে রে কমলা রঙের মায়া রে চলন বলন বাকারে আমার দিকে তাকাইয়া মুঠি হাসে রে মাই ভব নদী পারি দিবা আমার হি তোমারে না দেখলে আমার রে তুমি পার হইবা আমার হো ও মামনি কই যাও তোমার তো দেখছি হেবি লাগে বাড়ি কনে এই একটু এদিক তাকাও না গো তোমার বাড়ি কনে কও আমি অপরিচিত মানুষের সাথে কথা বলি না অপরিচিত মানুষের সাথে কথা বলি না আচ্ছা নাম কি তোমার জানি না জানি না বললে তো হবে না নামটা কও কইবা না যখন চলো একটু গল্প করি আপনি আমার হাত ছাড়ুন আরে চলো না একটু গল্প করি বসে ছাড়ো না আমার হাত আপনি আমার ভাইকে চিনেন তুমি কে তোমাকে দেখার টাইম নাই তুমি আমার চিনো তুমি আমার বড় ভাইরে চিনো দাঁড়াও এখনো বড় ভাইরে কোন ভাই আর নাহিদ ফোন করেছে হ্যাঁ হ্যালো বল আপনি কোথায় আর কোথায় থাকবো বাগান বাড়িতে আছি পাখি খুঁজতেছি তোর কি অবস্থা বল ভাই একটা মাল পাইছি পুরাই মাখন ভাই আরে বলিস কি এই ভর করে গ্রামের ভিতরে তুই এরকম মাখন কোথায় পেলি রে এই এস ডি এস শিখতে হবে কি যে কন ভাই আপনি আমার বড় ভাই না আপনার লগে কি আমি দুই নাম্বারই করব আপনি আয়েন মাল পুরা একদম কি যে কোন ভাই আপনারে দেখলে তো আপনার আগেই হইয়া যাই গো আমার তো শুনেই বলবো মানে আনন্দ আমি আত্মীয় হলে এত খুশি লাগছে আমার জানিস কেন আর এই গ্রামের ভিতরে যত আগাছা আছে সব তো আমি চেটু পুতে খেয়েছি আর এরকম খেয়েছি তুই নিয়ে আসলো কোথ থেকে হ্যাঁ শোন তুই তুই ওখানে থাক আমি আসতেছি আচ্ছা ঠিক আছে ভাই আসেন তাহলে রাখলাম হকি আরাম দো আঃ কাশে আপনি কিন্তু খুব বার বাড়তেছেন কিছু বলতেছি না তার মানে এই নাচে আমি কিছু বলতে পারি না ওকে আসুক আপনার ভাই দেখি আপনার ভাই আমার কি করতে পারে কি করতে পারে দেখো তুই এতক্ষণ ধরে আমাকে জান না তাই বললি ভাইয়া তুই আমাকে কি বললি আমার ছোট বোনকে যদি কেউ কিছু বলে আমি পুরো গ্রাম জ্বালায় ফেলবো ওই ছেলেটাকে মেরে ফেলবি কি ভাই ঠিক বলছিলাম না তুই আমাকে যেসব নোংরা নোংরা কথা বলছিস তো অন্য একটা মেয়ে ভেবে বলেছিস তাই না তাহলে তুই অন্য মেয়েকে কতজন নোংরা ভাষায় কথা বলতে পারিস ভাইনা আমি ভাবতাম যে আমি আমার ভাইয়ের কাছে সিকিউর আমি কিভাবে সিকিউর বল তো একটুখানি

কিন্তু আমার মনের ভিতর জোর ছিল যে আমার বড় ভাই আমার বড় ভাই আমাকে এসে পাচ্ছে আমি তোকে এক্সপেক্ট করিনি ভাই আর বিশ্বাস কর মিলা বোন আমার তুই আমাকে maaf করে দে আমি বুঝতে পারিনি আসলে আমার ভুল হয়ে গেছে তুমি আমাকে ছাবে না তুমি আমাকে একটু ছাবে না আমি তো মানুষ তা হলো মিলা আর আমি বাচ্চা

大宝，交给什么检查。